হাজী সাহেব, ও হাজী সাহেব, হাজী সাহেব, হাজী সাহেব বাড়িতে নাই নাকি?
কেরা কেরাডা?
হাজী সাহেব বাইরে আসেন, সারাদিন বাড়ির মধ্যে কি করেন? বাইরে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ির সামনে দিঘলকান্দি যে সভা, আপনি কি জানেন না?
কি এর সভা?
সভা দিঘলকান্দি কবি মাদ্রাসায় যে সভা, আপনাকে দাওয়াত দেয় নাই?
সভা তো সভা, এই সভা এক প্রতি সিজনে সিজনে এক লাখ দেড় লাখ টাকা করে টাকা দেই। এই তোমার এই আমার সভাপতি পদ তো দূরস্থান, সেক্রেটারি পদেও হয় না।
কি কইতাছেন?
এই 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 সভাতে আমি যাবো
আজকে আপনারা যাবেন না?
না, আজকে আর যাবো না বাবু। এই সভাতে তো লাখ লাখ টাকা দিলাম, আমার পদে কোনো নাম নাই। এই দান সদকা করে কি লাভ আমার? মানুষকে দেখানি যদি না পারি, সদকা করলাম না, নাম দিলাম না, যাবো না বাবু, তোমরা যাও, আমি যাবো না।
ও আপনার নামের পাগল, আপনার নাকলে হাজী সাহেব আঙ্গ মাহফিলের দরকার নাই, আপনি না গেলে মাহফিল আটকিব না।
যাও যাও, আমার দেহির দি মাহফিল কি করো, আমার দেহার বিষয় আছে, যাও।
আপনি দেখেন দে কি করাবেন দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেহির দি মাহফিল।
কই গেছিলেন বাবু?
দুঃখের কি কথা কমু, হাজী সাহেব একটা মানুষ, সবাই সবার যাব না, টিয়া দিছে নাম করে দে, এজন্য যাব না। চলেন আপনি আসেন যাই।
আমিও তো যাবো না।
কেন যাবেন না?
প্রত্যেক বছর বছর এটা করে জাগিয়ে রাখি, তাও আমার একটা নাম দেয় না।
তাহলে আপনি ওই নাম করারই মানুষ, আপনি ওই হাজী সাহেবের নাকলাই মানুষ হইলেন
আমিও যাম না, ও আর জাগিয়ে রাখবো না।
না রাখলেন, আপনি তো ওই হাজী সাহেবের নাকলাই হইলেন, আপনি নাকলা মানুষ এই এলাকার দরকার নাই।
महबूब बड़े देखे दिलदार।